স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা, এই প্রতিপাদ্য নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নোয়াখালী সদর উপজেলার আন্ডারচর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আন্ডারচর ইউনিয়নে বাংলা বাজারে স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুক অভিসভাপতিত্বে ও সদস্য সচিব অ্যাডভোকেট আবুল কালাম আজাদ সঞ্চালনায় অনুষ্ঠিত কর্মী সম্মেলনে বক্তব্য রাখেন আন্ডারচর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল ওদুদ মাঝি,
আজকে আজ বিশাল মানুষ আইছে, খুশি বেজার নয়, তবে সেদিন তো পাই না এরকম। তো আমার কাকার কাছে, কাকা দুজনের কাছে আমার দাবি থাকবে একটা, যে কাকা যারাই দেন, যারা কষ্ট করছে দীর্ঘদিন, ঢাকা গেছে, এমন চিটাগং গেছে, নোয়াখালী গেছে, তারা যদি পায় তাহলে আমি খুশি হবো কাকা, আমি বলি আমি খুশি হবো। আমার দুঃখ একটাই, যারা কষ্ট করছে তা করে দিয়ে।
Acno Advanced Hygiene Body Wash, যার স্কিন রাখে ময়শ্চারাইজড বাহাত্তর ঘন্টা পর্যন্ত। Smart people, smart shower.
সাবেক সিনিয়র সহসভাপতি জামাল মাস্টার, সহসভাপতি আমদ উল্লাহ মেম্বার, সাবেক সাধারণ সম্পাদক নিজাম চৌধুরী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আবু সুফিয়ান, সাংগঠনিক সম্পাদক ডাক্তার করিম। আরও বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহির উদ্দিন জহির, যুগ্ম আহ্বায়ক আব্দুল মোতালেব সুলতান, ইউসুফ হোসেন রাসেল, শামসুদ্দিন রুবেল, শামসুর রহমান নাসির, খালেদ হোসেন মাসুদ ও নুরুল আলম সোহাগ প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী যারা বিগত সময়ে আন্দোলন সংগ্রামে ছিল, মামলা হামলার শিকার হয়েছে, তাদের থেকে ত্যাগী, পরিশ্রমী ও পরীক্ষিত নেতাকর্মীদেরকে দিয়ে স্বেচ্ছাসেবক দলের গঠনের আহ্বান জানান। আন্ডারচর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদপ্রার্থী সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মাকসুদুর রহমান মাসুম রানার নেতৃত্বে হাজারো নেতাকর্মী মিছিল নিয়ে কর্মী সম্মেলনে যোগদান করেন।
আমাকে যদি বিশ নং আন্ডারচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি করা হয়, আমি আন্ডারচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলকে যুবদল ছাত্র দলের চেয়ে অত্যন্ত শক্তিশালী এবং সুশৃঙ্খল করব। মাসুম রানা মাসুম রানা সেই লক্ষ্য নিয়ে কমিটি ছাড়া কাজ করছে, কাজের সেই প্রমাণ আজকে এইখানে দিয়েছে। মাসুম রানা মাসুম রানা ছাপাবাজিতে বিশ্বাসী নয়, মাসুম রানা বাস্তবে বিশ্বাসী। আগামীতে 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 আমার সাথে যারা আসছেন, আগামীতে আমার সাথে যারা আসছেন তারা এই দেশের স্বেচ্ছাসেবক দলের হাত ধরবেন। মাসুম রানা মাসুম রানার মতো ব্যক্তির পদ লাগে না, মাসুম রানা নিজের দলের জন্য একটা পদ।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বেচ্ছাসেবক দলকে আমি এত সংগ্রাম দিয়ে এভাবে সুন্দর করে সাজাইছি, এটা আমার বাগান। আমি বিশ্বাস করি আমার নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান এবং আমার উপজেলা এবং জেলা নেতৃবৃন্দ আমাকে নিরাশ নিরাশ করবে না। এবং তার পাশাপাশি আমি আমি আমার দল যদি আমাকে মূল্যায়ন না করে আমার কোনো আপত্তি নাই, কারণ আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মী, আলহাজ মোহাম্মদ শাহজাহানের কর্মী। আলহাজ মোহাম্মদ শাহজাহানের কর্মীর কোনো ভোট লাগে না। আলহাজ মোহাম্মদ শাহজাহান আমার নেতা। আলহাজ মোহাম্মদ শাহজাহানের সাথে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত থাকবো এবং জীবনের শেষ মুহূর্তে আলহাজ মোহাম্মদ শাহজাহান হাত ছেড়ে যাবো না।
আমার এই পুরা শরীরে আমার এই পুরা শরীরে বিএনপির রক্ত প্রবাহিত। আপনারা যারা নেতৃবৃন্দ আছেন তারা খবর নিয়ে দেখেন, আমার পুরা ফ্যামিলিতে না, আমি বলবো না আমার পুরা ফ্যামিলিতে না, আমার পুরা গোষ্ঠীতে কোনো আওয়ামী লীগ নাই। আমি বুকে হাত দিয়ে কথাটা বলতে চাচ্ছি আপনাদেরকে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের দলকে তৃণমূল থেকে শক্তিশালী করার জন্য আপনারা আজকে সুসংগঠিত করার জন্য নতুন করে ইউনিয়ন কমিটি করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী নোয়াখালী স্বেচ্ছাসেবক দলের আন্ডারচর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী হিসাবে আপনাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
নতুন তারুণ্যের প্রজন্মের যে জেনারেশন তৈরি করা দরকার, ওই জেনারেশনের মাধ্যমে আমি চাচ্ছি আমার এই আন্ডারচর ইউনিয়নে একটা স্বেচ্ছাসেবক দলের রোল মডেল তৈরি হোক। আর ইনশাল্লাহ আমরা এই এই চার নগরটা আমার, আমি এই এলাকার সন্তান, আমার এই এলাকায় কেউ বলতে পারে না যে আমার নামে কোনো ব্যাড রেকর্ড বা কোনো অকারেন্স আছে। আমি ক্লিন ইমেজ নিয়ে তৈরি চলি এবং ক্লিন ইমেজের লোকদের আমি বেশি পছন্দ করি। তো আমি ইনশাল্লাহ আমাদের দিয়ে জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের দিয়ে যে ভোটের ব্যাংক, এটাই আমাদের দিয়ে তৈরি হবে ইনশাল্লাহ। আমি এই আন্ডারচর ইউনিয়নে ইনশাল্লাহ যদি সভাপতি হই অবশ্যই ভালো কাজ করবো আমাদের প্রিয় সচেতন নিয়ে, এবং যদি সভাপতি না হই গত পনেরো ষোলো বছরও আমরা যেভাবে দলকে ভালোবাসছি, সামনেও আমাদের এই দল নিয়ে ভালোবাসা করবো ইনশাল্লাহ।
যারা ইয়াবা, গাঁজা এবং বিভিন্ন আকাম কুকামের সাথে, মানে খাঁটি আঞ্চলিক ভাষায় কথাটা বলতেছি, জড়িত আছেন, তারা কোনো কমিটিতে পদ পাবেন না। এটাতে কি একমত আছেন সবাই? আগামী দিনে, বিগত দিনে পাঁচই আগস্টের পরে আগে কারা কারা এই ইউনিয়ন থেকে আমাদের সাথে মাইজদীতে প্রোগ্রাম করেছেন, আমি এবং আমার সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সমস্ত নেতৃবৃন্দ জানেন, কিন্তু আমল নামা কিন্তু ক্লিয়ার।
আমরা কিন্তু
কাদেরকে আসলে দায়িত্বে আনবো সেই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করে দেয়। আজকে অনেক প্রার্থী প্রার্থী বাইরে আসছে, আপনারা যারা আসছেন তাদের উদ্দেশ্যে বলি, প্রার্থীদের উদ্দেশ্যে না। আপনারা হয়তো ভাববেন যে আমরা অমুক ভাইয়ের প্রার্থীর পক্ষে আমরা এত লোক গেলাম, কিন্তু থানা নেতৃবৃন্দ তাকে ভোট দিল না। কেন দিব না? আমরা বিবেচনা করবো কে বিগত হাসিনার আমলে রাজপথে ছিলেন, কে ছিলেন না, আমরা এটা বিবেচনা করব। কে আওয়ামী লীগের সাথে লিয়াজু করেছেন, কে আওয়ামী লীগের সাথে লিয়াজু করেন নাই, আমরা এই বিষয়গুলো খুব ভালোভাবে দেখব। আমরা দেখব যারা পাঁচ তারিখের পরে ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পরে একটু যখন ভালো সময় আসছে, আমরা এখন ক্ষমতা যাইনি, ক্ষমতা যাওয়ার আগে যারা বিভিন্ন কুকর্মের সাথে জড়িয়ে পড়ছে আমরা তাদেরকে দায়িত্ব দেব না। আজকে বলে যাচ্ছি, আপনারা যারা দায়িত্ব আসছেন তাদেরকে বলে যাচ্ছি, আমাদেরকে আপনারা বিষয়গুলো ভালোভাবে বিবেচনা করবেন, কাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, কাদেরকে দিলে কেন দিলে সেটা আপনারা পরে বিবেচনা করবেন। আমরা দিব না যাদের বিরুদ্ধে ইতিপূর্বে বিভিন্ন এলিগেশন উঠে এসছে, বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে পড়ছে, বিভিন্ন খারাপ স্ক্যান্ডাল আছে, আমরা তাদেরকে কোনোভাবে দলের দায়িত্ব দিব না।
NK Television, নোয়াখালীর কথা বলে।